আসসালামু আলাইকুম। মহারানীর রান্নাবান্না নিয়ে আজকে চলে আসলাম দুর্দান্ত এক রেসিপি নিয়ে, কলার কোপ্তাকারি। তার আগে আপনাদের একটি বাস্তব চিত্র দেখাবো। দেখুন, আজকে মাছ ভাজি করেছিলাম, কড়াইয়ের মাছ কড়াইতেই রয়ে গেল। আর ঢেঁড়স ভাজি করেছিলাম, পুঁই শাক ভাজি করেছিলাম, একটু ইলিশ মাছ ছিল দুই পিস, আমি এক পিস খেয়েছি, আর ডাল আর সেই কোপ্তাকারি। দেখুন, কোপ্তাকারি মাত্র তিন পিস আছে। এটা এতই মজাদার যে আপনার মাছ মাংসকেও হার মানাবে। খেতে অসম্ভব মজার এই রেসিপি, একদমই কেউ বুঝতে পারবে না এটা আপনি কলা দিয়ে বানিয়েছেন। আমার বাসার সবাই জিজ্ঞাসা করছিল এটা কি দিয়ে বানানো হয়েছে। তো যাই হোক, আমি এখানে তিনটি কলা কেটে নিয়েছি, সাথে ছোট সাইজের দুইটি আলু নিয়েছি। এখন সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে গেলে এটাকে ভালো করে ম্যাশ করে নেব। ভিডিও আমি খুবই ফাস্ট করে দিয়েছি, তা না হলে অনেক বড় হয়ে যাবে। তাই এখন দিয়ে দিলাম ম্যাশ করা কলার মধ্যে পেঁয়াজ কুচি, হলুদের গুঁড়া, মরিচ কুচি, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া ও সামান্য পরিমাণ মরিচের গুঁড়া। এখন একসাথে আবারও ভালো করে মথে নেব। এর মধ্যে দিয়ে দিলাম একটি ডিম ভেঙে, একটি ডিমই যথেষ্ট, এর বেশি দিবেন না। আপনাদের কাছে ডিম দেওয়ার পরে যদি মনে হয় একটু নরম হয়ে গেছে, তাহলে এর মধ্যে দুই চা চামচ পরিমাণ বেসন, চালের গুঁড়ো অথবা ময়দা যে কোনো একটি দিয়ে নেবেন। এখন হাতে একটু তেল মাখিয়ে নিয়ে কোপ্তার সাইজ করে এভাবে গোল গোল করে একটি প্লেটে রেখে দেব।
অসম্ভব মজার এই রেসিপি আপনারা একবার হলেও ট্রাই করবেন এভাবে করে বানানোর জন্য। সকলের কাছে সেই অনুরোধ থাকলো। এখন কোপ্তাগুলো ভেজে নেব, তাই কড়াইয়ে তেল দিয়ে দিলাম। এখন একে একে দিয়ে ভেজে নেব। আপনারা যদি চান তাহলে ডুবো তেলে ভেজে নিতে পারেন। আমি তেল নষ্ট করব না, তাই অল্প পরিমাণে তেল দিয়ে ভেজে নিচ্ছি। মাছের মতো করে এপাশ ওপাশ ভেজে নেব। ভাজা হয়ে গেলে প্লেটে তুলে নেব। যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করেননি, অনুরোধ থাকলেও সাবস্ক্রাইব করে দিবেন। এখন ওই ভাজা তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম লবণ, আর দিয়ে দিলাম একটি তেজপাতা কেটে। এই রান্নায় অতিরিক্ত মশলা ব্যবহার করা যাবে না, একদমই সিম্পলভাবে এই রান্নাটা করতে হবে, তাহলেই প্রকৃত স্বাদ পাবেন। তেল একটু কম মনে হলো, তাই আর একটু তেল দিয়ে দিলাম। এখন অনবরত নেড়েচেড়ে পেঁয়াজগুলো হালকা ব্রাউনি কালার নিয়ে আসব। হালকা ব্রাউনি কালার চলে আসলে এখানে টমেটো কেটে রেখেছি, টমেটো দিয়ে দিলাম। এখানে চারটা টমেটো কেটে দিয়েছি। দিয়ে দিলাম এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া। এই রান্না খুবই সিম্পলভাবে করেছি, আপনারাও এভাবে করেই রান্না করবেন, কোনো প্রকারের হট স্পাইসি ব্যবহার করবেন না। এখন ভাজা কোপ্তাগুলো এই মশলার মধ্যে দিয়ে দুই এক মিনিট উল্টে পাল্টে কষিয়ে নেব। এরপর একটু পানি দিয়ে দেব সেদ্ধ হওয়ার জন্য। এখন ঢাকনা দিয়ে দেব, রান্না করে নেব দশ মিনিট। দশ মিনিট পর ঢাকনা খুলে কোপ্তাগুলো একটু উল্টে পাল্টে দেব।
আর শেষ মুহূর্তে এর মধ্যে দিয়ে দিলাম ধনিয়া পাতা ও কাঁচামরিচ। নামিয়ে ফেললাম। দেখুন কতটা লোভনীয়, কতটা সুন্দর, খেতে খুবই অসাধারণ, তা বলার অপেক্ষা রাখে না। আপনারা একবার হলেও এভাবে করে রান্না করবেন। সবাইকে আবারও অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আবার কোনো নতুন রান্না নিয়ে হাজির হয়ে যাব সেই প্রত্যাশায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।